Ballygunge Cultural Association, যেটা কিনা দক্ষিণ কলকাতার একটি জনপ্রিয় অন্যতম সার্বজনীন দুর্গা, যা প্রতি বছরই লাখো মানুষের আনন্দের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। আর এই বছরে তাদের শিল্পী হলো সুশান্ত শিবানী পাল। দু হাজার চব্বিশ সালে মানে লাস্ট ইয়ার ছিল আয়নায় ভরা সাতশো। এই বছরের থিম হতে পারে বাংলার গর্ব, মানে আমাদের ভাষা, সংস্কৃতি আর ঐতিহ্যকে তুলে ধরা। এবছরের পুজো হবে ঐতিহ্য আর নতুন ভাবনার মিশ্রণ প্লাটিনাম জুবিলি উদযাপন, যেখানে কিনা বাংলার গর্ব আর সামাজিক সচেতনতা থিম হয়ে উঠতে পারে। তো চলো দেখে নেওয়া যাক বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের দুর্গাপুজোর প্যান্ডেলের থিম কতটা এগোলো। ছোট করে একটু লোকেশনটা এক্সপ্লেন। বালিগঞ্জ ফাঁড়ি দক্ষিণ কলকাতা। যদি তোমরা মেট্রো করে যাও তাহলে কালীঘাট বা যতীন দাস পার্ক মেট্রো স্টেশন থেকে নেমে তোমরা রাসবিহারী মোড়ে বাস বা অটো ধরলেই পাঁচ দশ মিনিটে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। তো এখনের জন্য টাটা, বাই বাই।